যারা পরিবারের মা আছেন, মা বাবারা সব সময় বাসায় থাকে না, বাড়িতে থাকে না, রুজির জন্য বিভিন্ন জায়গায় যায়। একটা জাতি গড়ার সুনির্দিষ্ট একটা ভালো সন্তান গড়ার মূল হাতিয়ার হলো মা। যদি এই মা বাচ্চাকে শিক্ষা না দেয়, ভবিষ্যৎ অন্ধকার। একটা কথা মনে করে থাকবেন, যেই মেয়ের মা যত চালাক তার মহিলা তত তালাক। একটা কথা মনে করে রাখবেন, যত চালাক হবে মহিলার মা, তার মেয়ে তত তালাক হবে, তাছাড়া কোনো উপায় নেই। তাই বলছি, পারিবারিক জীবন থেকে এই শিক্ষাটা দেন যে কিভাবে সালাত পড়া লাগে, কিভাবে ভদ্র আচরণ করা লাগে, কিভাবে কথা বলা যায়, তখনই ভালো কিছু পাবেন, তাছাড়া কখনো পাবেন না। তাই আপনাদেরকে আমি বিশেষ করে বলি যে এই বিষয়গুলোর মধ্যে লক্ষ্য রাখতে হবে। আপনি গীবত ছেড়ে দেন, বাচ্চাকে বলুন যে না মা, এই কাজ তুমি করবে না। কেন? গীবত এমন একটা ভয়াবহ অপরাধ যেটা মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয়। অথচ চব্বিশ ঘন্টা আপনি গীবত করেন, আপনার ফসল ভালো হবে না, ভবিষ্যতে আপনি ভালো শাশুড়িও হতে পারবেন না, আরও ডবল শাস্তি পাবেন। বলেন, যেই মহিলা এখন দেখবেন যে বলছে যে আমি আলাদা খাবো সংসার থেকে, ওই মহিলা যখন বৃদ্ধ হয়ে যায় তখন বলে বাবা আমাকে খেতে নে না একসাথে, ও একটা যুক্তি। ওই যখন যুবতী ছিল তখন বলতো যে তোমার মায়ের সাথে আমি খাবো না, আলাদাভাবে খাবো। ওই মহিলা যখন বৃদ্ধ হয় তখন বলে বাবা একসাথে খেতে নে না, যুক্তি। তাই বলছি যে কোনো বিষয়ে অন্তত বাচ্চাদেরকে শিক্ষা দেন, নাহলে অবস্থা ভয়াবহ হয়ে যাবে। আমি আলোচনা করছিলাম যে সালাম কাদেরকে দেবেন, সালামের গুরুত্ব এবং বিষয় সম্পর্কে। দেখুন, কাদের সালাম দেবেন না সুস্পষ্টভাবে বলা আছে। যারা মুশরিক, মুশরিক মানে জানেন যারা মূর্তি পূজা করে। শুধু মূর্তি পূজা বলতে গেলে এই দেবদেবীর পূজা করে এটা নয়, আপনি যদি মাঝারের কাছেও যান সিজদা দেন, এ এক ধরনের মুশরিক। একটা টাকা দেবেন মুশরিক, সিজদা করবেন আল্লাহ ব্যতীত কারো পায়, এটাও মুশরিক। কারো নামে কিছু জবাই করবেন, এও মুশরিক। এবং যেই লোক প্রাপ্তবয়স্ক লোক সালাত তরক করে, পাঁচ ওয়াক্ত সালাত তরক, এদেরকে সালাম দেবেন না। বুঝেননি আমার কথা? যে মুশরিক, যে প্রাপ্ত বয়স্ক বয়স হয়ে গেছে, সালাত তরক করে সালাত পড়ে, ওকে সালাম দেবেন না। সরাসরি বলা আছে সালাম দেবেন না। কি বলবেন? হ্যাঁ, দেখা হয়, দেখা সাক্ষাৎ হয় যে কেমন আছো, ভালো, এতটুকু, ওকে সালাম দেবেন না, নিষেধ আছে, সালাম দিতে পারবেন না। তাই বলছে যে মুশরিক, মুশরিক লোককে সালাম দেবে না। তবে হ্যাঁ, যদি কোনো অপরিচিত মুশরিক হয়, আপনি জানেন না এ ইহুদি, এ খ্রিস্টান, এ নাসারা না বেনামাজি, তখন তাকে সালাম দেবেন। কেন? আপনি জানেন না তাই। তারপর আপনি যখন জানলেন যে এই লোকটা মুশরিক, মূর্তি পূজা করে অথবা কবরের কাছে সিজদা করে অথবা হারাম জায়গায় মান্যত করে, তখন তাকে সালাম দেবেন না। আর যে ব্যক্তি ফরজ সালাত তরক করে ওকেও সালাম দেবেন না, নিষেধ, সুস্পষ্ট, তখনই দেবেন। কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যে আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, কেন দেবেন? তার উপর শান্তি বর্ষিত হওয়ার দরকার নাই তো। এটা আমি বলিনি, অনেকে রাগ করে দেখবেন যে অনেকেই কিন্তু রাগ করে বলে যে খুব কড়া কথা বলে, এটা আমার কথা নয়। আপনি পড়বেন, রাগ করার দরকার নেই, আপনি হালাল হারাম মানতে পারবেন না, সেটা আপনার বিষয়, কিন্তু রাগ করার কোনো জায়গা নেই এখানে।
তাই বলছি এদেরকে সালাম দেওয়া যাবে না। মোবাইলে যদি কাউকে সালাম দেন, সর্বপ্রথম কেউ যদি ফোন দেয় তাকে সালাম দেবেন। কেন? হিন্দু হতে পারে, যে কথা বললাম, ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, সালাম দেবেন। কিন্তু যদি আপনি জানেন যে লোকটা হচ্ছে হিন্দু, তখন সালাম দেবেন না। দেবেন, ভাই কেমন আছেন, ভাই ভালো আছে, এতটুকু সালাম দেবেন না, একদম ডিরেক্ট কথা। আর যদি না চিনেন সবাইকে দেওয়া যায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই আপনার উপর শান্তি বর্ষিত। জানেন না এর কারণে, আর জানলে তখন দেবেন না। দেখুন যে নির্দিষ্ট করে সালাম দেওয়া, যে কারো নাম ধরে সালাম দেওয়া যাবে না, এমনিতেই সালাম দেবেন। হয়তো আমি আছি, বললেন যে বুলবুল ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা নয়। সালাম দিলে সকলের উদ্দেশ্য দিতে হবে, আমাকেই দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামটা নির্দিষ্ট করে দেওয়া যায় না, মানে অনেকে থাকতে পারেন আমার পাশে, সালামটা নেবে আপনি সওয়াব পাবেন। তাই বলছে নির্দিষ্ট করে কাউকে সালাম দেওয়া যাবে না। দেখুন নিজের বাড়িতে প্রবেশের সময় সালাম, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটা আছে জামি তিরমিজির মধ্যে, তিনি বলেন একবার আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বৎস, তোমার বাড়িতে যখন তুমি প্রবেশ করবে তখন সালাম দাও, তাহলে তোমার ও তোমার পরিবারের জন্য বরকতময় হবে। সুবহানাল্লাহ, মানে অবশ্যই বরকতময় হবে। কেন বলুন তো? যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বরকতময় হবে, মানে হবেই, এখানে কোনো সরিষা ঢোকানোর জায়গা নেই, হবেই, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাই দেখুন নিষিদ্ধ সালাম, যদি কোনো সুন্দরী বেগানা নারী হয়, সুন্দর সোন মহিলা হয়, পুরুষ হয়, তাকে সালাম দেবেন না। কেন বলুন তো? কণ্ঠ দ্বারা মানুষকে আকৃষ্ট করে। জানেন, একটা সুন্দরী মহিলা যাচ্ছে, আপনাকে সালাম দিল, মনে করেন আমি যুবক, আপনি যা সালামু আলাইকুম ভাইয়া, এই যে ভাইয়া, অন্তরে যদি কিছু হয় বিপদ আছে, অবশ্যই বিপদ আছে। বেগানা নারী যদি হয়, সুদর্শন যদি হয়, আপনি জানেন তাকে সালাম দেবেন না। তবে ওই মহিলার বয়স যদি বৃদ্ধা উপনীত হয় তাকে সালাম দেবেন, কোনো সমস্যা নাই, সালাম দেওয়া যাবে। তবে কি হ্যাঁ, মহিলা লোক অনেক গোলান আছে, অনেক মনে করেন ঈদের জামাতে আসছে বা জালসা শুনতে গেছে, আপনি নির্দিষ্টভাবে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কোনো সমস্যা নাই। তবে একাকী যদি কোনো মহিলা যায়, সুদর্শন হয়, যুবতী হয়, বেগানা নারীকে সালাম দেবেন না। যদিও সালাম দেওয়া কিন্তু সব জায়গাতে আছে, কিন্তু নিষেধ করেছেন কেন বলেন তো? ফিতনার শামিল হতে পারে। তাই বুঝেননি বোধহয় আমার কথা। কণ্ঠ দ্বারা মানুষকে আকৃষ্ট করে, আপনি জানেন। এমন কি বলা আছে, যদি কোনো মহিলা বাসায় থাকে, স্বামীর ফোন থাকে, যদি ওই স্বামীর বন্ধু ফোন দেয়, প্রথমে ছেলেই কিন্তু ধরবে, যদি ছেলে না থাকে বাসায়, যদিও মহিলা ধরে কড়া ভাষায় বলে বলে যে যে আমার বাসায় আমার স্বামী নাই, পরে কথা হবে, কেটে দেবেন। মানে মহিলার কণ্ঠ যাতে ফোনে নরম না হয়। অথচ এখন হ্যালো ভাইয়া কেমন আছেন, বিপদ।
কেন বোঝেন? ভাষায় কথা বলবে। দেখুন, তারপর আপনি যদি জানেন যে সে ইহুদি খ্রিস্টান তখন কি করবেন? দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত সহিহ muslim, জামি তিরমিজি, সুনানে আবু দাউদ এবং মুসনাদে আহমদের মধ্যে বর্ণনা করা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াহুদি খ্রিস্টানদের প্রথমে সালাম দিও না এবং পথিমধ্যে তাদের সাথে সাক্ষাৎ হবে তখন তাকে পথের এক প্রান্তে যেতে বাধ্য করবে। যে যদি ইহুদি খ্রিস্টান আসে তাহলে তাদেরকে তোমরা প্রথমে সালাম দেবে না, আর যদি রাস্তা দিয়ে যাও ওদের জন্য রাস্তা ছাড়বে না, ওদের বরঞ্চ এক পাশ দিয়ে হেঁটে যেতে সাহায্য করবে, মানে ওরা যাতে অন্য পাশ দিয়ে যায়, তোমার জায়গাটা যাতে দখল না করতে পারে, এর কারণে বলা হয়েছে। আরও বলা হয়েছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিতাবধারীরা ইয়াহুদি খ্রিস্টান তোমাদের সালাম দেয় তখন তোমরা বলো ওয়া আলাইকুম, মানে তোমার উপরও। একজন ইহুদি আপনাকে মৃত্যুবরণ করে কথা বলতে পারে, বলতে আসসালামু আলাইকুম মানে তোমার মৃত্যু হোক, তখন আপনি ওয়া আলাইকুম সালাম বলবেন না, বলবেন যে ওয়া আলাইকুম মানে তুমি যেটা বললে তোমার উপরও, ওয়া আলাইকুম মানে তোমার উপরও, তুমি যেটা বলেছ। তাই ইহুদি খ্রিস্টানদের কখনো আগে সালাম দেবেন না, তারা যে সালামও দেয় মুশরিকও দেয়, আপনি বললেন ওয়া আলাইকুম, তাদের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। আর তারা যে আপনি শত্রুতা করবে এটাই চূড়ান্ত। রাসূল পাক এরা এমন একটা বিবেকহীন জাতি যে মানুষকে নির্দ্বিধায় হত্যা করতে পারে। বিবেকহীন বলেছে আল্লাহ, বলছেন যে এরা বিবেকহীন। আপনি একটা জায়গায় গরু জবাই করে খাবেন, ইন্ডিয়াতে বলছি, গরু জবাই করে আপনি একটা তো পশু আপনাকে হত্যা করতে পারে। এই জন্য আল্লাহ বলছেন সুস্পষ্টভাবে এরা বিবেকহীন, এদের কোনো বিবেকই নাই, এরা একদম নিচু মানে। তাই বলছি তাদেরকে কখনো সালাম দিতে যাবেন না, আর যদি তারা দেয় বলবেন শুধু ওয়া আলাইকুম, এছাড়া আর বলবেন না। দেখুন এটা আছে কোথায়, যে সহিহ বুখারী, muslim, জামি তিরমিজি, সুনানে আবু দাউদ, ইবনে মাজা এবং মুসনাদে আহমদের মধ্যে বর্ণনা করা আছে। যদি একই সাথে অনেক মুসল্লি থাকে, মুশরিক থাকে, ইহুদি খ্রিস্টান থাকে, তখন কি করবেন? মনে করেন একসাথে মুসলিমও আছে, ইয়াহুদিও আছে, খ্রিস্টানও আছে, নাসার আছে, সবাই আছে, তখন কি করবেন? দেখুন, ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক সভা অতিক্রম করলেন যার মধ্যে muslim, মুশরিক, মূর্তি পূজক ও ইহুদি সমাগম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সালাম দিলেন। কেন বলুন তো? সেখানে muslim ছিল, সেখানে muslim ছিল, ইহুদি খ্রিস্টানও ছিল, তারপর অন্যান্য জাতিও ছিল, তারপরও সালাম দিলেন, এর কারণে সেখানে muslim ছিল। যদি একসাথে অনেক লোক থাকে, সেখানে ইহুদি খ্রিস্টান যদি মুসলিমও থাকে, তখন সালাম দেবেন, এটা জায়েজ আছে। এবার আসেন মুসলমান মুসলমানের সাথে কখন সালাম দেবে? তো এই সম্পর্কে সুনানে আবু দাউদের মধ্যে বর্ণনা করা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই কেউ তার muslim ভাইয়ের সাথে দেখা করবে তখন সে যেন তাকে সালাম দেয়।
তারপর দুইজনের মধ্যে গাছ, দেওয়াল অথবা পাথরের যদি আড়াল হয়, তারপর আবার সাক্ষাৎ হলে তাকে সালাম দেবে। এটা হচ্ছে নিয়ম। মানে বোঝা যায় যে আপনি একটা দেয়ালের আড়াল হয়ে গেলেন, একটা গাছের আড়াল হয়ে গেলেন, দুইজন মুসলিমের সাথে যদি সাক্ষাৎ হয় আবারও তাকে সালাম দেবেন যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতে বরকত আছে এর কারণে। এর পরবর্তীতে আসেন, কাউকে সালাম দিলে বুঝতে না পারলে সে কী করবে? অনেককে আমরা সালাম দিই বুঝতে পারেন, তখন কি করবে দেখুন, কাউকে যখন আপনি সালাম দিবেন সে যদি বুঝতে না পারে তাকে আবার সালাম দিন। সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যে কোনো কারণে হয় বুঝতে পারেনি, শুনতে পায়নি, এ কথা বলবেন না যে ভাই আপনাকে সালাম দিয়েছি আবার সালাম দেবেন। সে যদি বুঝতে না পারে আবার সালাম দিবেন, এটা হচ্ছে নিয়ম। বুঝেননি বোধহয় আমার কথা? যদি বুঝতে না পারে তাকে সালাম দিবেন, বলেন না ভাই আপনাকে সালাম দিয়েছি, তাকে আবার সালাম দেন, ওই কথা না বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই এতটুকু বলবেন। এবার আসেন যে হাত তুলে সালাম দেওয়া সম্পর্কে, যেভাবে হাত তুলে নেই, হাত তুলে বা হাত উঠিয়ে সালাম দেওয়া নিষেধ। সামনাসামনি থাকলে কখনো হাত তুলবেন না, আসসালামু আলাইকুম ভাই এভাবে দেবেন না। যদি দূরে থাকে কেউ, মনে করেন খুব দূরে আছে, আপনি সালাম দিয়ে শুনতে পাইনি, ভাই একটু বুঝেন যে তাকে সালামটা দিয়েছি, তবে কাছে থাকলে হাত তুলে সালাম দেওয়া সম্পূর্ণ নিষেধ। সামনাসামনি আছে ডাইরেক্ট বলেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভাই আপনার উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত। আর মুসাফা করার সময় এক হাত দিয়ে করবেন, কখনো দুই হাত দিয়ে করবেন না। যে সালাম দিবেন মুসাফা করার সময় এক হাত দিয়ে করবেন, দুই হাত দিয়ে করবেন। কেউ এইভাবে সালাম দেয় বুকে হাত দিয়ে খুব শান্তি না, এটা নয়। বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাত মিলাবেন এতটুকু। লোক বিবেচনা করে সালাম দেওয়া, আমরা অনেকেই আছি সমাজে যে একটু অবস্থা ভালো, যারা অর্থ সম্পদ ভালো, মনে করেন কোনো শিক্ষক, যদি এই হিসাবে বিবেচনা করে সালাম দিই তখন কি হবে? দেখুন, লোক বিবেচনা করে সালাম দেওয়া কিয়ামতের ছোট আলামতের মধ্যে অন্যতম, কিয়ামতের ছোট আলামতের মধ্যে অন্যতম। লোক বিবেচনা করে সালাম দেওয়া সম্পূর্ণ হারাম। একজন muslim দরিদ্র হতে পারে, সে যদি muslim হয়, বুঝেন মুসলিমের সংজ্ঞা কি বলে কি বলেছিলাম, যেই ব্যক্তি সালাত পড়ে না, ফরজ সালাত, সে muslim নয়। সে দরিদ্র হোক, যদি সালাত না পড়ে তাকে সালাম দেওয়ার দরকার নেই, ভাই কেমন আছেন এতটুকু, রাগ করেন না। এসব কথা হলে রাগ নয় বাবা, এটা এটা জানানোর দায়িত্ব, তাই আমি জানিয়ে দিলাম, এটা সে রাগ করার নাই। যেমন কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডিরেক্ট বলছেন, এখন যদি আপনি রাগ করেন যে রুজির জন্যে বেধর্মী রাষ্ট্রে যাওয়া হারাম। যদি কোনো ব্যক্তি রুজির জন্যে বেধর্মী রাষ্ট্রে যায় তার উপর থেকে আমার দায়িত্ব উঠে যায়। বলছে একটা বেধর্মী রাষ্ট্রের চাইতে দেশে, যে ইসলামিক রাষ্ট্রে রুজি চাওয়া সবচেয়ে উন্নত কাজ। আর যদি বিবাহ করেন, বিবাহ যদি করেন বউ নিয়ে যাবেন তো বউ ফিতনায় পড়বে, বউয়ের হক আদায় করা যাবে না। আপনি মানতে পারবেন না সেটা আলাদা বিষয়, কিন্তু আপনাকে মানতে হবে যে এটা হারাম। বুঝেননি বোধহয় আমার কথা? মানতে পারবেন না সেটা আপনার বিষয়, কিন্তু আপনাকে মানতে হবে যে এটা হারাম। এই জন্য বলছি যারা বিবাহ করেননি ইসলামিক রাষ্ট্রে যান। এই যে আমি ফ্রান্সের প্রেসিডেন্ট হওয়ার চাইতে muslim দেশের কারাগারে থাকা অতীব পছন্দ মনে করি। কেন বলুন তো? এর কারণে সেখানে নামাজ যে আপনি পড়বেন, ওখানে দেখবেন হারামের প্রচলন বেশি। একটা যুবককে আপনি ওখানে পাঠিয়ে দেবেন, কয়দিন আপনি দেখবে বলেন, এই যে কৃষ্টি কালচার সামাজিকতা প্রতিনিয়ত দেখে, তখনই মানুষের অন্তরটা শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। দেখুন ওর সালাতের ধারের কাছেও নাই। Islam এ বলা হয়েছে যে তুমি বিবাহ দাও একটা muslim লোক দেখে। ইহুদিরা বিবাহ দেয় জাত দেখে, জাত বুঝেন? খ্রিস্টানেরা বিবাহ দেয় টাকা পয়সা দেখে, আর muslim বিবাহ দেয় ছেলেটা নামাজি কিনা, সে ধর্মের উপর আছে কিনা এই দেখে। যখন দেখবেন যে ধার্মিকতা বাদ দিয়ে টাকা আর হচ্ছে বংশমর্যাদা দেখে দেবে, ও হচ্ছে ইহুদি খ্রিস্টানের সাদৃশ্য হয়ে গেল। এটা রাগ করার না, আমি বলছি যেটা মানতে পারবেন না সেটা আপনাদের বিষয়, কিন্তু এটা হারাম। তাই বলছে আপনি মানতে পারবেন না সেটা আলাদা, কিন্তু এটা হচ্ছে হারাম। দেখুন, তা হচ্ছে যখন লোক বিবেচনা করে কোনো মানুষকে সালাম দিবে, এটা হচ্ছে কিয়ামতের লক্ষণের মধ্যে অন্যতম। সে যদি muslim দরিদ্র হয় তাকে সালাম দিতে হবে, তাছাড়া ও কখনো muslim হতে পারে না। এর পরবর্তীতে আসেন যে যেই সম্পর্কে বলছিলাম যে খাওয়ার সময় সালাম দেওয়া সম্পর্কে, খাবার সময়ও সালাম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। খাবার সময় কেউ খাচ্ছে, আপনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ও সালাম দিলে কোনো সমস্যা নাই। দেখুন, সবাই আসলে চলে গেলে তখন কি করবেন এই সম্পর্কে সুনানে আবু দাউদ, জামি তিরমিজি, মুসনাদে আহমদের মধ্যে বর্ণনা করা আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ সভায় পৌঁছাবে, সভা মানে যেখানে আলোচনা করা হয়, ইসলামিক আলোচনা, সভা অন্য হারাম সভা হতে পারে, ওখানে নয়। তাই বলছে যখন কোনো সভায় পৌঁছাবে তখন সেখানে সালাম দিয়ে প্রবেশ করবে। আবার যখন সেখান থেকে তুমি উঠে চলে যাবে তখনও সালাম দিয়ে আসবে, কেননা প্রথম সালাম শেষ সালাম অপেক্ষা বেশি উত্তম। তাহলে এর দ্বারা আরেকটা জিনিস বোঝা যায়, প্রথমে যে ব্যক্তি সালাম দেয় তার সালামটা আগের চাইতে বেশি উত্তম। এই যে বলছে প্রথম সালাম অপেক্ষা মানে দ্বিতীয় সালাম অপেক্ষা প্রথম সালাম হচ্ছে সবচাইতে বেশি উত্তম। যদি কোনো বেধর্মীর সাথে আপনার রোজ দেখা হয় তখন আপনি কি করবেন? তো যদি কোনো বেধর্মীর সাথে আপনার সম্পর্ক ভালো আছে, মনে করেন একজন আত্মীয় আছে হিন্দু বা খ্রিস্টান বা ইহুদি, কি করবেন? ওকে সালাম দেবেন না। যে কথা বললাম জিজ্ঞাসা করবেন যে ভাই কেমন আছেন, ভালো আছেন, এতটুকু খোঁজ খবর নেবেন এতটুকু, তবে তাকে কখনো সালাম দেওয়া যাবে না। কোনো বাড়িতে প্রবেশের সময় মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনুমতি তিনবার নেওয়া কোনো বাড়িতে জরুরি এবং সালাম দেওয়া জরুরি। যদি সেই বাড়ি থেকে অনুমতি না দেওয়া হয়, সালামের জবাব না আসে, ওই বাসা থেকে ফিরে যাও। মানে সালাম বেদরিকে তিনবার দেবেন, যদি কোনো জবাব না পান তাহলে সেই বাড়িতে ঢোকা সম্পূর্ণভাবে নিষেধ। বিনা সালামে প্রবেশ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন?
দেখুন বলাছে কিলদাহ ইবনু হাম্বালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে তার কাছে বিনা সালামে প্রবেশ করলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিরে যাও এবং বলো আসসালামু আলাইকুম, আমি ভেতরে আসব কি? মানে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যে একজন সাহাবী বিনা অনুমতিতে প্রবেশ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন তুমি আবার চলে যাও, ওখান থেকে সালাম দাও, দেওয়ার পরে বলো, অনুমতি নাও যে আমি ভিতরে আসব কি। যদি অনুমতি দেয় তাহলে আসতে পারবে, আর যদি অনুমতি না দেয় তাহলে আসতে সরাসরি পারবে না। আমি আলোচনা করছিলাম সালামের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে, যে এই বিষয়টা অত্যন্তভাবে আমাদের ভাবতে হবে। কেননা রাসূল পাক এই ব্যক্তি সালাম দেয় সে সবচাইতে জান্নাতের নিকটবর্তী হয়। সুবহানাল্লাহ। তার অহংকার আগে মুক্ত হয়, জানেন, যে সর্বপ্রথম সালাম দিতে পারে সে অহংকার মুক্ত হয়। এই জন্য সালাম দেওয়ার চেষ্টা করবেন। আর কাদেরকে সালাম দেবেন না সেটাও বললাম, কাদেরকে দেবেন, কোন জায়গাতে দেবেন, কিভাবে দেবেন, সালামের নিয়ম কি এবং কিভাবে দেবেন, সম্পূর্ণটা আজকে আলোচনা করতে পারিনি, যা কিছু আলোচনা করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার এবং মানার তৌফিক এনায়েত করুন। সকলে বলি আল্লাহুম্মা।